কি কি লেগে হইছে ওই যে চ্যানেলটা লেগে কাটা সাল্লা কাটতে কাটতে চাই কি চাই।
হুম, মনিটাইজেশন কি আরে এটা এমনি এক মিনিট করে দৌড় মাস আর
ভিডিও হইছে।
নে কর।
Hey hello
মুখে জোরে কাটা।
hey hello and what is a boy and girls everyone, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। ইতিমধ্যে আমি একটা লোকেশনে আসছি, চিনো? চিনবা না তুমি, আমি আমি তোমাকে বলে দিই লোকেশনটা।
লোকেশনটা অনেক সুন্দর।
এই লোকেশনটা হইলো জামাল এ সরি ময়মনসিংহ বিভাগ, শেরপুর জেলা, নকলা থানা, কলাপাড়ার রাস্তা। আমি তোমাকে পিছের মানে ভিউ মাইনাস দিয়ে দেখাই, ভিউ ভিউ মানে কি বলবো, এত পরিমাণ ভিউ যা বলার বাইরে। আর একটা ইন্টারেস্টিং একটা কথা, কলাপাড়ার রাস্তার একটা আমাদের কলাপাড়ার রাস্তার একটা ইয়ে আছে, প্রতিদিন আলাদা আলাদা লোক দেয়। আমরা আমরা কি খামু কই হারবাই না দি। এই যে আমাদের মামু, আমরা যে কি খামু একটা এটাই বুঝে হারবা পাই নাই। এই মামু, মামুর কথা বললেই না নয়, কালকে একটা ফুটবল খেলা হয়েছিল, তারে যে বাইক না বাইকনাকে ঠগিয়ে দিয়েছে। মামু মামু আপনি যে আপনার বাইকনাকে ঠগিয়ে দিলেন,
ছাইড়া দেন। অশোক
আপনি যে আপনার বাইকনাকে ঠগিয়ে দিলেন, কিছু বলবেন না?
আবার
এখানে আমরা দেখতেছি মৎস্য শিকারীরা ফাঁদ পাচ্ছে, জাল পাচ্ছে। আচ্ছা যাই হোক, আমরা এগিয়ে যাই। তারপর আরেকটা কথা, ইন্টারেস্ট কথা,
ভাই এনে এখানে দেখতে পাচ্ছি একটা ইন্ডিয়ান লোক, ইন্ডিয়ার বর্ডার, সামনে বর্ডার দিয়ে আসছে।
ও আরেকটা যে সামনে বর্ডার, এই যে যে ঘরটা দেখা যাচ্ছে না, এটা বিএসএফ এর ক্যাম্প।
এখানে একজন ইন্ডিয়ান লোক।
ওই পাশে একটা ইন্ডিয়ার লোক বসে আছে। আমরা মাছ দেখতে আইছি বা আমাদের বিকাল টাইমটা ইনভেস্ট করতে আইছি। তো ইনভেস্ট করার মাধ্যমে আমার ফিলিংসটাকে একটু জাগ্রত করতে চাই, ফিলিংসটাকে একটু প্রাকৃতিকটাকে অনুভব করতে আসলাম। আচ্ছা, আর আরেকটা বিশেষত্ব, একটা মজার একটা ফ্যাক্ট বলি, এই যে কলাপাড়ার রাস্তা আছে না, এটা প্রতিদিন হোক হোক দিনে হোক লোক দেয়। আজকে ঠান্ডা, কি বলবো, শীতল বাতাস, হালকা রোদ, পাশে সানি। দেখবেন কালকে কি হবো জানেন? কালকে দেখবেন যে উপরে হাজ আছে, কোনো বাতাস নাই, অনেক রোদ, অনেক একটা সুন্দর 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 একটা প্লেস। কিন্তু আজকাল ছানি থাকবে না। সো যতদিন পারেন ঘুরে ফেলেন, ঘুরেন, খান দান, জীবনটা উপভোগ করেন। আল্লাহ হাফেজ। দেখবো, আপনাদের সাথে কথা বলবো সেকেন্ড কি বলে ভিডিওতে। আল্লাহ হাফেজ।